নমস্কার বন্ধুরা, এই দেখো আলু বেগুন দিয়ে ঝোল হবে। এই যে রুই মাছ আমি ভেজে নিয়েছি, আর বাদ বাকিগুলো আমি দেখো ভেজে নেব কড়া করে। বন্ধুরা দেখো আজকে কি রেসিপি হবে, বেগুন বাহারি ঝোল, আলু আর বেগুন। বেগুনটা এই দেখো গোটা গোটা করে নিয়েছি, আর এই যে দেখো এরকম ডিজাইন করে নিয়েছি মাঝখান দিয়ে চিড়ে, খুব সুন্দর এরকম গোটাই হবে ঝোল। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। এই দেখো আর পোকা আছে কিনা আমি ভালো করে দেখে চেক করে নিয়েছি। এরকম মিডিয়াম সাইজের বেগুন হলে ভালো হবে। এই ঝোলটা খেতে দারুণ লাগবে। আগে তুলে রেখে দেবো ভেজে ভালো করে, হলুদ লবণ মেখে ভালো করে ভেজে নিতে হবে। পরে আমি আলুটা ভাজবো, আগে বেগুনটা তুলে নেব। এরকম সুন্দর করে উল্টেই দিতে হবে। এই দেখো বন্ধুরা, এইভাবে ভেজে নিতে হবে। এই যে তুলে নিলাম, সবগুলো তুলে নেব। এই দেখো আলু ভাজাটা ওই কড়াইতে বসিয়েছিলাম, আবার এটা একটু দিয়ে দিলাম, ভাজা একটু বাকি। এই দেখো আলুটাও সুন্দর ভেজে নেব। এইভাবে তোমরা মাছ দিয়ে বেগুন ভাজি করবে, দারুণ লাগে খেতে। গোটা গোটা বেগুন, তার জন্য এর নাম বেগুন বাহার। আলুটা ভেজে তুলে নিলাম বন্ধুরা। একটু তেজপাতা সাদা জিরে সম্বার দিলাম। এখানে আমি আদা জিরে লঙ্কা সব বেটে রেখেছি, দিয়ে দেবো। একটু ধনে গুঁড়ো দেবো। বন্ধুরা মশলাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব তেল ছাড়লে। টমেটো পেস্ট আছে ওটা দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন কাজু আর এমনি এক চামচ পোস্ত বেটে রেখেছি, দিয়ে দিলাম। এই বেশি না, 5-6টা কাজু আর এক চামচ পোস্ত। তেল ছেড়ে দিয়েছে, যে আলুটা ভেজে রেখেছি দিয়ে দিলাম। ভালো করে আলুটা একটু কষিয়ে নেব আবার মশলার সঙ্গে। আলুটা দিয়ে কষানো হয়ে গেছে বন্ধুরা। এই দেখো তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি পরিমাণ মতো এখানে একটু জল দিয়ে দেবো। ঝোলটা আমি বেশি রাখবো না, যেহেতু এটা বেগুন বাহার হবে। জল দিলাম আমি, এটা বেশি ঝোল হবে না, গামাখো হবে। আমি নামাবার আগে 2 চামচ ঘি দেবো। এখন মাছটা ছেড়ে দেবো। আগে আমি ডিম ভেজে রেখেছি মাছের, দিয়ে দিলাম। এটা কাতলা মাছের ডিম আছে। এই দেখো, এই জন্য এটার নাম বেগুন বাহার। ডিমগুলো আগে আমি এমনি ভেজে নিয়েছিলাম, এখন দেখো এই যে মাছ ছেড়ে দেবো। সবগুলো মাছ আমি দিয়ে দেবো। বন্ধুরা এরকম মাছের ডিম আর মাছ দিয়ে আর এইরকম গোটা বেগুন ভেজে বেগুন বাহারি ঝোল দারুণ লাগে খেতে। তোমরা কে কে এরকম করে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন হয়, আমার রেসিপিগুলো, সেটাও কমেন্টে জানাবে। সব বন্ধুদের বলছি আমার কেমন রেসিপি একটু জানাবে, তাহলে খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে, খারাপ হলে ভালো করার চেষ্টা করব। এইরকম টাটকা রুই মাছ মিডিয়াম সাইজের এই দিয়ে করলেই বেশি ভালো হয়। এই যে দেখো বন্ধুরা, আমি এখন এই বেগুন সবগুলো দিয়ে দেব। এ দেখো এইভাবে দিয়ে দেব। এই যে এই দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বেগুনটা আমি একটু উল্টে পাল্টে দিলাম, এই দেখো হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে আমার বেগুন বাহার রেসিপি, কত সুন্দর হয়েছে দেখো, খেতেও ভালো লাগবে, দারুণ খেতে। এখানে আমি নতুন বন্ধুদের জন্য আবারও বলে দিচ্ছি, লঙ্কাটা হচ্ছে পরিমাণ মতন। এখানে হলুদ, লবণ, লঙ্কা সব, আদা জিরে আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, আর 2 চামচ ঘি দিয়েছি নামাবার আগে, আর 5-6টা কাজু বাটা, 1 চামচ পোস্ত বাটা। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর টমেটো পেস্ট, ছোটো সাইজের একটা টমেটো পেস্ট করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা দেখো আজকে আমি কি দিয়ে চচ্চড়ি করব একটা। এই দেখো এখানে এটা তরমুজের খোসা চেকন চেকন করে কেটে নিয়েছি দেখো। আর এই যে সব কিছু এখানে ডাঁটা, বটবটি, ঝিঙ্গে, পটল, আলু সব আছে, দিয়ে একটা চচ্চড়ি হবে। এই দেখো তরমুজটা কেটে নিয়েছি। এই যে খোসাটা, আজকের খোসাটা দেখো একদম মোটা, সেই জন্য আমি নিয়েছি। তরমুজের খোসাটা কিন্তু যেভাবে চাল কুমড়ো সেভাবে টেস্ট হবে। এই দেখো, বা লাউ ওরকম লাগে খেতে। বন্ধুরা আমি কালো জিরা দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিলাম, চচ্চড়ি হবে। আর এখানে রুই মাছের মাথা আছে দুটো, চচ্চড়ি করব মাথা দিয়ে। মাছের মাথা দিয়ে এই ধরনের চচ্চড়ি করলে ভালো লাগে খেতে। পেঁয়াজটা ভাজা হলে আমি চচ্চড়িটা দিয়ে দেবো। দেখো সব সবজিগুলো দিয়ে দিলাম চচ্চড়ি। এই বন্ধুরা হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যখন অর্ধেক হাফ 50% হয়ে আসবে তখন আমি মাছের মাথা দিয়ে দেবো। নামাবার একটু আগে আমি মাছের মাথা দিয়ে দেবো। এখন আমি একটু ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা ঢেকে দিয়েছি, তাড়াতাড়ি হবে। ভাতও নামিয়ে নিয়েছি বন্ধুরা দেখো।
আর এইদিকে একটা এই যে সরপুঁটি মাছের ঝোল হয়েছে, এই যে আলু দিয়ে দেখো কত সুন্দর, আর ডালের বড়ি। মাছের ঝোলের রেসিপিটা আমি দেখাতে পারলাম না, আমার ফোনে চার্জ ছিল না বন্ধুরা। তো তোমরা ওই চচ্চড়িটাই দেখো কীভাবে করবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর আদা আর জিরে বাটা দিয়েছি, আর একটু কালো জিরা সম্বার। আজকে আমি পোস্ত বা কাজু বাটা কিছুই ব্যবহার করলাম না, একদম প্লেন আদা জিরে বাটা মাছের মাথা দিয়ে, আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মাছের মাথাগুলো এখন দিয়ে দেবো ভেঙে ভেঙে। তোমরা চাইলে গোটাও দিতে পারো, আমি একটু ভেঙে দিয়ে দিলাম। কে কে তরমুজের খোসা পছন্দ করো এরকম রেসিপি বানাতে আমাকে জানাবে কমেন্ট করে বন্ধুরা, কে কীভাবে করো। তরমুজের খোসা ডুমডুম করে ডালের বড়ি দিয়ে গা মাখা আলু দিয়েও করি আমরা, ভালো লাগে খেতে। সাথে একটু সর্ষা বা পোস্ত একসাথে মিক্স করে বেটে দিতে হয়, তো গা মাখা হয়, ভালো লাগে খেতে। আর একটু মিষ্টি ফেলে দিলে দারুণ খেতে। এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি, যেহেতু তরমুজের খোসাটা একটু জল জল। এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে আমার চচ্চড়ি, তরমুজের খোসা সব কিছু দিয়ে মিক্সার সবজি দিয়ে। এই দেখো, আর এদিকে মাছের ঝোল। আমার দুটো রেসিপি হয়ে গেছে দেখো, একটা আলু দিয়ে রুই মাছের ঝোল, সরি হচ্ছে সরপুঁটি মাছের ঝোল, আর এটা হলো তরমুজের খোসা দিয়ে। কেমন হয়েছে ভিডিওটি কমেন্টে জানাবে, রেসিপিগুলো কেমন হয়েছে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।